ডেসকোর বৈদ্যুতিক স্মার্ট প্রিপেইড মিটারের তথ্য দেখার জন্য মিটারের স্ক্রল বাটন চাপুন। প্রথমেই মিটারের ডিসপ্লে পর্যবেক্ষণ। প্রথমেই মিটারের ডিসপ্লে পর্যবেক্ষণ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ১।
মিটারের ধরন প্রিপেইড। মিটারের ধরন প্রিপেইড।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ২।
মিটারের জমাকৃত টাকা থেকে খরচ হচ্ছে।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৩।
মিটারের ক্রমিক নম্বর প্রথম 7 ডিজিট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৩।
মিটারের ক্রমিক নম্বর শেষের ৫ ডিজিট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৪।
স্মার্ট প্রিপেইড মিটারের ট্যারিফ সূচি।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৫।
বর্তমানে মিটারে জমাকৃত টাকার পরিমাণ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৬।
মিটারের মাধ্যমে শুরু থেকে এখন পর্যন্ত ব্যবহৃত সর্বমোট ইউনিট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৭।
চলতি মাসের বর্তমান সময় পর্যন্ত খরচকৃত টাকার পরিমাণ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৮।
চলতি মাসের বর্তমান সময় পর্যন্ত ব্যবহৃত ইউনিট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ৯।
পূর্ববর্তী মাসে খরচকৃত টাকার পরিমাণ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ১০।
পূর্ববর্তী মাসে ব্যবহৃত ইউনিটের পরিমাণ। পাওয়ার লিমিট ১ এবং পাওয়ার লিমিট ২ এই দুইটি অপশন স্মার্ট লোড ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করা হয়। পাওয়ার লিমিট ১ এবং পাওয়ার লিমিট ২ এই দুইটি অপশন স্মার্ট লোড ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করা হয়।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ১৩।
মিটারের ট্যারিফ এলটিএ আবাসিক, বর্তমান ধাপ ৩।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ১৪।
বর্তমান ধাপে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর ১৫।
মিটারে প্রদর্শিত বর্তমান তারিখ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 16।
মিটারে প্রদর্শিত বর্তমান সময়। মিটারে প্রদর্শিত বর্তমান সময়।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 17।
মিটারের মাধ্যমে ব্যবহৃত বিদ্যুতের বর্তমান চাহিদা।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 18।
মিটারের বর্তমান সাপ্লাই ভোল্টেজ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 19।
মিটারের লাইন কারেন্ট। মিটারের লাইন কারেন্ট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 20।
মিটারের নিউট্রাল কারেন্ট। মিটারের নিউট্রাল কারেন্ট।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 21।
মিটারের মাধ্যমে ব্যবহৃত লোডের পাওয়ার ফ্যাক্টর।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 22।
মিটারে গ্রহণকৃত টোকেন সংখ্যা।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 23।
বাতিলকৃত টোকেন সংখ্যা। বাতিলকৃত টোকেন সংখ্যা।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 24।
ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ। ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত code number 25।
Meter constant. Meter constant.
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 26।
সিকোয়েন্স সংখ্যা। সিকোয়েন্স সংখ্যা।
মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 27। মিটারের ডিসপ্লেতে প্রদর্শিত কোড নম্বর 27।
ফ্রেন্ডলি আওয়ার সংখ্যা। ফ্রেন্ডলি আওয়ার সংখ্যা। ফ্রেন্ডলি আওয়ার সংখ্যা। টাকা শেষ হওয়ায় মিটারের লোড সাইড ডিসকানেক্ট অবস্থায় আছে। টাকা রিচার্জ করার পর স্বয়ংক্রিয়ভাবে লোড সাইডের সংযোগ পুনরায় কানেক্ট হবে।